আল্লাহর নবী বলতেছে, আল্লাহর ভয়টা তোমরা ভিতরে আনো। কেমন আল্লাহ? আল্লাহ পাক কালাম পাকের মধ্যে ঘোষণা করতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জুল জালাল বলতেছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ আল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার। কোরআন শরীফের আয়াত। আল্লাহ রাব্বুল জুল জালাল সূরাতু হামিম সেজদা, আল্লাহ 114 খানা সূরা কোরআন শরীফে নাজিল করেছেন। এর মধ্যে একটা সূরার নাম হলো হামিম সেজদা। এই সূরাতে আল্লাহ তাআলা বলতেছেন যে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা, আল্লাহ কি বলে একটু খেয়াল করেন, নিশ্চয়ই যারা বলে, ইন্নাল্লাযীনা নিশ্চয়ই যারা, ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে যে আমাদের প্রভু হলো আল্লাহ। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলছে যারা বলে আমার প্রভু আল্লাহ। আল্লাহ তাআলা আরো বলতেছেন সুম্মাস্তাকামু, অতঃপর এই কথার উপর অবিচল থাকে, অটল থাকে যে আমার প্রভু তো আল্লাহ, আমার সার্বিক দিক দেখবে আল্লাহ। সুবহানাল্লাহ। যারা এই কথার উপর অবিচল থাকে, অটল থাকে, তাদের ব্যাপারে আল্লাহ কোরআন শরীফে আয়াত নাযিল করছেন যে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ওই বান্দা বান্দির উপর আল্লাহ ফেরেশতা নাজিল করে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। ওই বান্দা বান্দির উপর আল্লাহ কি করে দেয়? ফেরেশতা নাজিল করে, আপনার সাথে ফেরেশতা রাখে। আল্লাহ তাআলা আরো বলেন, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, ওই বান্দা বান্দির কোনো ভয় থাকবে না, তারা চিন্তিত হওয়ার কোনো প্রয়োজন নাই। যে বান্দা বান্দি আমি আল্লাহকে বলবে আমাদের প্রভু হলো আল্লাহ, আমাদের মাওলা হলো আল্লাহ, যে আল্লাহ বলতেছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলতেছেন আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, যেই সমস্ত বান্দা বান্দিরা বলবে আমার প্রভু হলো আল্লাহ, তাদের কোনো ভয় থাকবে না, তারা চিন্তিত হবে না, আর তাদের জন্য আমি আল্লাহ সুসংবাদ রেখে দিছি। তাদের জন্য কেমন সুসংবাদ একটু খেয়াল করেন, ওয়া আবশিরু বিল জোরে বলি সুবহানাল্লাহ। ওই বান্দাবান্দির জন্য আমি রব্বুল ইজ্জত, আমি মাওলা, আমি খোদা, আমি প্রভু ওই বান্দাবান্দির জন্য জান্নাতুল ফিরদাউস রেখে দিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। ওয়া আবশিরু, তাদের জন্য সুসংবাদ হলো, তাদের জন্য সুসংবাদ হলো বিল জান্নাহ, এমন একটা স্থান যেখানে একবার গেলে আর বাইর হইতে মন চায় না। সুবহানাল্লাহ। একবার যে ঢুকবে আর তাকে বাহির করা যাবে না, বলবে যে না, আমি যেই জায়গার মধ্যে আসছি আর বাহির হবো না। সুবহানাল্লাহ। তাহলে কেমন জায়গা বুঝেন? আল্লাহ তাআলা আরো বলতেছেন, ওয়া আবশিরু বিল জান্নাহ আল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার। আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছে ওই সমস্ত বান্দাবান্দীদেরকে জান্নাতে ঢুকাই দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে ওই প্রভুকে ভয় করতে হবে, ওই প্রভুকে মানতে হবে। ওই প্রভুর প্রতি যারা বিশ্বাস রেখেছে তারা বিজয় লাভ করেছে, তারা কোনো চিন্তিত হয়েছে না। তার বাস্তব প্রমাণ আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ, তিনার একটা কিতাব আছে শারহুস সুদূর নামক কিতাব। ওই কিতাবের মধ্যে এই ঘটনাটা আছে, একটু খেয়াল করেন। কিতাবের ঘটনা বলতেছি যে কোন একটা যুদ্ধের মধ্যে মুসলমান সংখ্যা ছিল কম, কাফেরদের সংখ্যা ছিল বেশি। যে আল্লাহ তাআলা এই কম সংখ্যক সৈন্য দিয়া, কম সংখ্যক মুসলমান দিয়া কাফেরদের সাথে লড়াই করিয়া মুসলমানরা বিজয় লাভ করছে। জোরে বলি সুবহানাল্লাহ। এটা এই দয়াটা কার বলেন তো? একমাত্র আল্লাহ। যেখানে কাফেরের সংখ্যা বেশি, মুসলমানের সংখ্যা কম, ওই জায়গার মধ্যে আমরা তো মনে করি যে মুসলমান জিতবে না, কিন্তু আল্লাহ তাআলার সাহায্য যদি থাকে, আল্লাহ তাআলার সহযোগিতা যদি থাকে, সেই জায়গার মধ্যে অল্প মানুষই বিজয় লাভ করে। জোরে বলি সুবহানাল্লাহ। তার বাস্তব দলিল সূরাতুল বাকারার 249 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলতেছেন, কাম মিন ফিয়াতিন কলিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইজনিল্লাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহু আকবার। যারা ধৈর্যশীল, যারা ধৈর্য সহকারে আল্লাহকে স্মরণে রাখবে, নবীকে স্মরণে রাখবে, হক্কানি আউলিয়া কেরামদের কথা ভুলবে না, যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় থাকবে, ওই সমস্ত বান্দাবান্দীদের ব্যাপারে আল্লাহ তাআলা বলতেছেন যে কাম মিন ফিয়াতিন কালিলা, তাদের সংখ্যা যদি কম হয়, তাদের সংখ্যা যদি কম হয়, আমি আল্লাহ ওই সংখ্যা কমের ভিতরে আল্লাহর গায়বী হাসানা থেকে বেশি বাড়াই দেবো। জোরে বলি সুবহানাল্লাহ। তাদের বল শক্তি, তাদের ইজ্জত, তাদের সম্মান আমি আল্লাহ ভুলুণ্ঠিত করবো না, তাদের ইজ্জত আমি আল্লাহ উপরে রাখবো। জোরে বলি সুবহানাল্লাহ। সূরাতুল বাকারা 249 নম্বর আয়াত আপনারা খুললেই পাবেন। আল্লাহ বলতেছেন, কাম মিন ফিয়াতিন কালিলা গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইজনিল্লাহ। সামান্য দলই বিরাট দলের মোকাবেলা করে, সামান্য দল বিরাট দলের মোকাবেলা করে মুসলমান বিজিত হয়েছিল। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লামা জালালউদ্দিন সুয়ুতী ফি শারহ সুদূর নামক কিতাবের মধ্যে ঘটনাটা উল্লেখ করেছেন। তিনি বলতেছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা শুনে নাও, আল্লাহর নবী, আল্লাহর বান্দা বান্দি, নবীর উম্মতেরা তোমরা শুনে নাও, নবীর উম্মতেরা তোমরা শুনে নাও। আল্লামা জালালউদ্দিন বলতে, যেখানে কাফেরদের সংখ্যা বেশি, মুসলমানদের সৈন্য সংখ্যা কম, যুদ্ধ হয়েছিল। যুদ্ধের ময়দানে আল্লাহ তাআলা শেষ অবধি ওই যুদ্ধে মুসলমান মুজাহিদগণকে বিজয় লাভ করেছিল। জোরে বলি সুবহানাল্লাহ। বিজয় দান করেছিলেন, অর্থাৎ মুসলমানরা জয় লাভ করছে এই অল্প সংখ্যক সৈন্য দিয়েও। সুবহানাল্লাহ। কিন্তু দুঃখের বিষয় হলো, ওই যুদ্ধের মধ্যে মুসলমানের কিছু সৈন্য কাফের বেঈমানরা ধরে নিয়ে গেছিল, অ্যারেস্ট করে ধরে নিয়ে গেছিল। কিন্তু মুসলমান বিজয় লাভ করছে ঠিক, কিছু সৈন্য তাদের ধরে নিয়ে গেছে কাফেররা। সম্রাট রাজা হিরাক্লিয়াসের আমলের ঘটনা। ওই সম্রাট হিরাক্লিয়াসের কাছে যখন সৈন্যদেরকে ধরে নিয়ে গেল, তার মধ্যে তিনজন সহোদর ভাই ছিল, একই মায়ের পেটের গর্ভের তিনজন ভাই, একই মায়ের পেটের গর্ভের তিনজন ভাই। ওই যারা তাদেরকে ধরে নিয়ে গেছিল তাদের মধ্যে তিন ভাই ছিল। সুবহানাল্লাহ। ঘটনাটা মনোযোগ দিয়ে শোনেন, তাহলে বুঝতে পারবেন যে আল্লাহর ভয় যার ভিতরে আছে তার কোনো চিন্তা নাই। জোরে বলি সুবহানাল্লাহ। ওই তিন সহোদর ভাই যখন কাফের বেঈমানদের কাছে ধরা দিল, তারা ধরে নিয়ে গেল, তখন রাজা হিরাক্লিয়াস বলতেছে, তোমরা এখনো নৌজওয়ান, তোমরা এখনো যৌবনে পদার্পণ করো নাই, তোমরা এখনো দুনিয়ার কিছু দেখো নাই। আমি তোমাদেরকে দুনিয়ার সকল কিছুর অফার দিতেছি, দুনিয়ার সব কিছু লোভ লালসার অফার দিতেছি, সুন্দর নারী, সুন্দর গাড়ি, সুন্দর বাড়ি, সব কিছু তুমি পাবে, সব কিছু তোমরা পাবে যদি আমি রাজার সম্রাটের কথা তোমরা শোনো। জোরে বলি নাউজুবিল্লাহ। আমার কথা যদি তোমরা শোনো, অথবা খ্রিস্টান ধর্ম যদি তোমরা মানো, খ্রিস্টান রাজা হিরাক্লিয়াস বলতেছে, যদি তোমরা আমার কথা মানো, ওই তিনজন যুবককে বলতেছে, তাহলে তোমরা আর পিছনের দিকে তাকানো লাগবে না, মুসলমান ত্যাগ করিয়া, মুসলমানিত্ব ত্যাগ করে তোমরা খ্রিস্টান ধর্মটা বাছাই করো, তাহলে তোমাদের আর কোনো চিন্তা থাকবে না। ওই তিন যুবক উত্তর দিতেছেন, কি উত্তর দেয় দেখেন, গোলামা মোহাম্মদ জান দেনে সে নেহি ডরতে। জোরে বলি সুবহানাল্লাহ। ফার্সি কবি আল্লামা ইকবাল লিখছে, গোলামা মোহাম্মদ জান দেনে সে নেহি ডরতে, यह सर कट जाए उस रह जाए कुछ परवाह नहीं करते। সুবহানাল্লাহ। ওই তিন সহোদর বলতেছেন, রাজা হিরাক্লিয়াস, তুমি যত চেষ্টা করো না কেন, আমাদের মুসলমানিত্ব, আমাদের ঈমান, আমাদের ঈমান তুমি হরণ করতে পারবে না। আল্লাহু আকবার। মুহাম্মাদের উম্মত যারা, মুহাম্মাদের অনুসারী যারা, মুহাম্মদ জান দেনে সে नहीं डरते, গোলামা মোহাম্মদ জান দেনে সে नहीं डरতে, মুহাম্মাদের অনুসারী যারা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম যারা, তাদের ঈমান এত সহসায় বিক্রি করে না। আল্লাহু আকবার। বলতেছে, ये सर कट जाए उस रह जाए कुछ परवाह नहीं करते। এই মাথা শরীরে থাক বা না থাক, তারা তোয়াক্কাও করে না। জোরে বলি সুবহানাল্লাহ। তখন রাজা হিরাক্লিয়াস বলতেছে, এই সমস্ত মুসলমানদের ঈমান তাজা থাকে, তাদেরকে দেরি করো না, বড় একটা তেলের কড়াই তোমরা প্রস্তুত করো। আল্লাহু আকবার। ওই রাজার যেই উজির ছিল, উজিরকে বলা হলো, তোমরা বড় একটা কড়াই প্রস্তুত করো। বিশাল বড় এক কড়াই প্রস্তুত করা হলো। তখন এই প্রথম ভাইটা, যেটা বড় ভাই, এটা তেলের কড়াইয়ের মধ্যে ছেড়ে দিল। জোরে বলি আল্লাহু আকবার। তেল ঢাইলা ওই তেলের কড়াইয়ের ভিতরে প্রথম ভাইটাকে, তিনজনের মধ্যে একজনকে তেলের কড়াইয়ের ভিতর দিয়ে দিল। দ্বিতীয় ভাই বলল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জোরে বলি সুবহানাল্লাহ। দ্বিতীয় ভাই বলতেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবার দ্বিতীয় ভাইকে অফার করা হলো, তুমি মুসলমান হয়ে যাও, তুমি মুসলমান ধর্ম ত্যাগ করে খ্রিস্টান হয়ে যাও, তাহলে তোমার ভাইয়ের মতো পরিণতি হবে না, পরিণতি তোমার ভোগ করতে হবে না। বলছে, না না, আমার এই শরীরে যতক্ষণ পর্যন্ত আমার দেহটা আছে, আমার রূহটা যতক্ষণ পর্যন্ত আছে, আমি মুসলমান ধর্ম ত্যাগ করব না, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ ছাড়ব না। জোরে বলি সুবহানাল্লাহ। অর্থাৎ আমার ঈমানকে তোমরা হরণ করতে পারবে না। এই কথা যখন বলল, রাজা হিরাক্লিয়াস বলতেছে, দেরি করো না, দ্বিতীয়টাকেও কড়াইয়ের ভিতরে ছেড়ে দাও। আল্লাহু আকবার। দ্বিতীয়টাকেও কড়াইয়ের ভিতরে ছেড়ে দিল। এবার তৃতীয় ভাই বলতেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সুবহানাল্লাহ।
দ্বিতীয় ভাইকে যখন কড়াইতে দিয়ে দিল, এবার তৃতীয় ভাইয়ের পালা যখন আসছে, রাজা হিরাক্লিয়াস বলতেছে, তারা আর খ্রিস্টান হবে না, তাকেও ছাইড়া দাও। এবার উজির বলতেছে, উজিরের মনে একটু দয়া হয়েছে, কয়, হে সম্রাট, আমি তাকে মুসলমান ধর্ম ত্যাগ করাইয়া খ্রিস্টান বানাইতে পারবো, আমার একটু সুযোগ দেন। আল্লাহু আকবার। কে বলতেছে? ওই উজির বলতেছে। রাজার যেই সম্রাটের যে উজির ছিল, উজির বলতে, আমাকে একটু সুযোগ দেন। তাদের ইমানের জজবাটা কতটুকু চিন্তা করেন। আমরা যদি কইতো যে তেলের কড়াই প্রস্তুত, তোমরা মুসলমান ত্যাগ করে খ্রিস্টানে যাও, অনেকে দেখবেন দৌড় দিয়ে যাই গেল, দেরি করলো, কারণ তেলের কড়াই তো যাই গেল। কিন্তু তাদের ইমানটা কত মজবুত ছিল, ওই তিন সহোদর ভাইয়ের ইমান কত মজবুত ছিল। আল্লাহু আকবার। তৃতীয় ভাইকে ওই উজির যখন নিয়ে গেল তার বাসায়, তার হুজরাতে, এবার দেখতেছে তার একটা যুবতী আছে, তার যুবতী মেয়ে আছে, উজিরের একটা নওজোয়ান মেয়ে রয়েছে। তাকে বলতেছে, যদি তুমি এই ছেলেটাকে তুমি মুসলমান ত্যাগ করাইয়া খ্রিস্টান ধর্ম করাইতে পারো, আমাদের ধর্মে আনতে পারো, তাহলে তোমাকে স্বর্ণ মুদ্রা দিয়ে ভরপুর করে দিবে রাজা। আল্লাহু আকবার। স্বর্ণ মুদ্রা দিয়ে কি করবে? ভরপুর করে দেবে। আল্লাহু আকবার। অনেকের কাছে ঘটনা মজা লাগবে না, কইবে যে এটি হুদা গুয়া কথা, কিন্তু কিতাবের ঘটনা বলতেছি, ফি শারহুস সুদূর নামক কিতাবের ঘটনা। বিশ্বাস না হলে কিতাব কিনা পড়ে দেখেন, একটা কিতাব 4500, 5000 টাকা। ইমানের কত দাম চিন্তা করেন। আমরা তো ইসলাম এত সহজে পেয়ে গেছি, কিন্তু আগের দিনে যে মুসলমান যারা ছিলেন কত কষ্ট করে ইমানকে টিকিয়ে রাখছে নিজের তাজা রক্ত দিয়ে। ওই তৃতীয় ভাইয়ের ঘরের ভিতরে যখন ওই যুবতী নারীকে প্রথম দিন গেল, দেখতেছে ওই দিন সে নফল নামাজে দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহর নফল নামাজ আদায় করতেছে। জোরে বলি সুবহানাল্লাহ। সারা রাত কেটে গেছে, ওই যুবতী তাকে একটু তার দিকে ভ্রুক্ষেপ করাইতে পারে না। সুবহানাল্লাহ। ইমানি বান্দা, আল্লাহর খাস বান্দা, যে একটা যুবতী ঘরে আসে, তার দিকে যে এক নজর চাইবো, এটা সময় তার নাই। সুবহানাল্লাহ। কেমন বান্দা হলে এটা হতে পারে? প্রথম দিন চলে গেল, উজির বলল কি, তাকে কি আমাদের ধর্মে আনতে পারছ? বলছে, না আব্বা, আজকে তো তার কোন একটা ইবাদতের রাত ছিল, আমি তাকে আজকে পারি নাই। দ্বিতীয় রাত্র গেছে, সে কোরআন শরীফ তেলাওয়াত করতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। এভাবে সে কোরআন তেলাওয়াত করতেছে।
দ্বিতীয় রাতও কেটে গেল, কিন্তু ওই ছেলেটা, ওই নৌজওয়ান, ওই মুসলমান, ওই কাফের, ওই খ্রিস্টান নারীর প্রতি তার কোনো আসক্তি নেই। আল্লাহু আকবার। তার কোনো ভ্রুক্ষেপ নাই। এভাবে 1, 2, 3, 40টা রাত্র কেটে গেছে। সুবহানাল্লাহ। কিন্তু ওই মুসলমান ছেলেটা ওই মেয়েটার প্রতি একটা সেকেন্ডের জন্য তার দিকে ভ্রুক্ষেপ করে না। 40 দিনের মাথায় মেয়েটা ডাক দিয়ে বলে, এ যুবক, আমার জন্য এই শহরের কোটি কোটি ছেলেরা পাগল থাকতো, আমি উজিরের মেয়ে, আমার সব কিছু আছে, আমার যৌবন, আমার সব কিছু, টাকা পয়সা হতে শুরু করে সব আছে, কিন্তু সবাই আমার জন্য পাগল। পৃথিবীর জমিনে তোমাকে মাত্র দেখলাম আমার জন্য পাগল না। তুমি কেমন ধর্ম গ্রহণ করলে আমাকে একটু জানায় দাও। জোরে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কেমন ধর্মের মানুষ তুমি, আরেকটা নারী আসলে তুমি এটার দিকে তাকাও না। আল্লাহু আকবার। তখন দেখতেছে যে না, মেয়েটার ইসলামের প্রতি আগ্রহ জমাইতেছে। এমন সময় যুবকটা বলতেছে, তাহলে তুমি পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই মেয়েটাকে মুসলমান বানাইছে। সুবহানাল্লাহ। অনেক বিশাল লম্বা ঘটনা, ওইদিকে যাবো না, সময় কম। তখন ওই মেয়েটা মুসলমান হইয়া এখন বলতেছে, এখানে আর আমরা থাকতে পারবো না, আমার আব্বা এবং সম্রাট যদি চলে আসে আমাদের দুইজনকে মেরে ফেলবে, চলো আমি আস্তাবল থেকে দুইটা ঘোড়া নিয়ে আসি, তুমি রেডি হও। আল্লাহু আকবার। দুইটা ঘোড়া নিয়ে যখন ছুটছে, পিছনে কাফেররা দৌড়াইতেছে। আল্লাহু আকবার। এদিক দিয়া যখন তারা যাইতে বন জঙ্গলায় গেছে, যাইয়ে দেখতেছে ওই দিক থেকে ঘোড় সওয়ার হইয়া লোক আসতেছে। জোরে বলি সুবহানাল্লাহ। দুইটা লোক আসতেছে। মেয়েটা ভয় পাইছে, মনে হয় আমার বাবা এবং সম্রাট টের পাইছে যে আমরা যে ফলাইছি, সুতরাং আর মনে আমাদের রক্ষা নাই। ঘোড়াগুলা থামাইয়ে যখন এখানে দাঁড়াইছে, ওই ছেলে যুবক বলতেছে, তুমি ভয় পাইও না, যদি হাজারো কাফের আসে আমি একজনই যথেষ্ট। জোরে বলি সুবহানাল্লাহ। মুসলমান কত সাহসী দেখেন, বলছে তুমি ভয় পাইও না, তুমি দাঁড়াও, দেখবো কি হয়, আমার আল্লাহ আমার পাশে আছে। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্যশীল, যাদের ভিতরে ধৈর্য আছে, আল্লাহ বলছে আমি তাদের সাথে আছি। জোরে বলি সুবহানাল্লাহ। যে কোনো কাজে ধৈর্য রাখবেন, ধৈর্য থাকলে আপনি সফলতা অর্জন করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন কালাম পাকের মধ্যে ঘোষণা করতেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায় তাদেরকে তোমরা মৃত বলো না। সুবহানাল্লাহ। এর বাস্তব নমুনা দেখেন, ওই যে দুইটা ঘোড়সাওয়ার আসতেছে, সামনাসামনি যখন আসছে দেখতেছে ওই দুইটা ভাইদের তেলের কড়াইয়ের ভিতরে দিছে, তারা হাজির হয়ে গেছে। জোরে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারা মনে করছে যে সম্রাটের লোক আছে, কিন্তু দেখছে ওই দুইটা ভাই, শহরের দুইটা ভাই যে তেলের কড়াইয়ের মধ্যে দিছে, ওই দুইটা ভাই তাদের সামনে আসছে আর বলতেছে তোমরা ভয় পাইও না।
তোমরা কি জানো না, আল্লাহ তাআলা কালাম পাকের মধ্যে ঘোষণা করেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত। তোমরা কি জানো না, তোমরা কি জানো না, যারা আল্লাহর পথে নিহত হয়, যারা ঈমানের জন্য নিহত হয়, তাদেরকে মৃত বলা হয় না, তারা জীবিত। জোরে বলি সুবহানাল্লাহ। বাল আহইয়া, বরং তারা জীবিত। ওয়ালাকিন লা তাশউরুন, কিন্তু তোমরা তা বুঝো না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহু আকবার। কালাম পাকের কথা, সূরাতুল বাকারা 154 নম্বর আয়াত। আল্লাহ বলতেছে, যারা আমার রাস্তায় নিহত হয় তাদেরকে তোমরা মরা কইও না, তারা বাল আহইয়া শব্দের ব্যাখ্যায় তারা জীবিত। সুবহানাল্লাহ। ওই দুইটা ভাই জীবিত হইয়া তাদের সামনে এসে বল, তোমরা ভয় পাইও না। আল্লাহ যে কালাম পাকের মধ্যে বলছে বাল আহইয়া, এই আমরা জীবিত, আল্লাহ আমাদেরকে পাঠাইছে। জোরে বলি সুবহানাল্লাহ। তোমাদের দুইজনকে বিবাহ করাই দিলাম, তোমাদের থেকে যত সন্তান আসবে তারা ঈমানের উপর অবিচল থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ। এভাবে ইসলাম তাজা হয়েছে, নিজের ঈমানকে কাফেরদের কাছে বিলাই দেয় নাই। আর মুসলমান এখন ঈমান বিক্রি করে টাকার কাছে। আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, সকলে বলি আমিন। এজন্য আল্লাহকে ভয় করব, শবে বরাতকে পালন করব, আল্লাহ আল্লাহ রসুলকে মানব। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সেই তৌফিক দান করুক, সকলে বলি আমিন। এই ঘটনা থেকে আমরা কি বুঝলাম? যে আমাদের ঈমানকে মজবুত করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে, নবীকে মানতে হবে, পরকালের কথা চিন্তা করতে হবে, তাহলে আপনার আমার নাজাতের ফয়সালা হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। যারা পড়ে।